সরকারি চাকরি করবি, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবি। আমি ওই টাকা দিয়ে এই ভাঙ্গা ঘর ভাঙ্গা একটা সুন্দর দেখে বিল্ডিং দিমু, তারপরে তুই আমাকে একটা গাড়ি কিনে দিবি, ওইটা আমি চালায়া চালায়া চা খেতে যাব বুড়া বয়সে। আমার কত স্বপ্ন ছিল বাবা, তুই আমার স্বপ্নটা ধ্বংস করে দিলি।
ওহ নো শিট বাবা, তুমি ভেঙে পড়ো না, আমি তোমার স্বপ্ন পূরণ করার জন্যই এই গ্রামে আসি বাবা। আমি অলরেডি চাকরি পাইছি।
হ্যাঁ বাজান, তুই চাকরি পাসু বাজান? এ বাজান, তুই কিসের চাকরি পাসু?
বাবা আমি এখন পাইলট।
হেতা আবার কি বাবা?
ও শিট বাবা, এটাও একটা ইংলিশ শব্দ। পাইলট মানে বিমানের ড্রাইভার, যেটা আকাশ পথে চলাচল করে।
হ্যাঁ কি কইস বাবা, তুই এখন বিমান চালাবো?
ইয়েস বাবা, আর শুধু তাই না, আমি যদি ঠিকঠাক মতো বিমান চালাতে পারি বাবা, তাইলে লাখ লাখ টাকা ইনকাম, তোমার সব স্বপ্ন পূরণ করে দেব।
হ্যাঁ যাই বাবা, হুইনা খুব শান্তি পেলাম বাবা।
কিন্তু বাবা প্রবলেম একটা আছে, তুমি তো জানো যে কোনো চাকরি নিতে গেলে টাকা লাগে, কিন্তু আমার এখানে টাকা লাগবে না। আসলে সরকার থেকে বিমান দেয়, কিন্তু তেল তোলার টাকা সবসময় দিতে পারে না। এটা আমাদের মতো পাইলটদেরকে ইনভেস্ট করতে হয় তেল তোলার জন্য।
হ বাবা, জানি তো যে বাংলাদেশে যে কোনো চাকরি নিতে গেলে কম বেশি কিছু টাকা লাগে। তা বাবা তোমার কত লাগবে বাবা?
আরে বাবা ঘাবড়ানোর কিছু নাই, এই মোটামুটি মনে করো দুই লাখ টাকা হলে চলবে।
আসলে বাবা বর্তমান যুগে চাকরি নিতে তো পনেরো বিশ লাখ টাকা লাগে, সে আন্দাজে তো দুই লাখ টাকা কমই আছে। কিন্তু তুই তো বাবা আমার অবস্থা বুঝিস, দুই লাখ টাকা আমার কাছে মেলা টাকা, এই মুহূর্তে তো গোছ নাই।
টাকা গোছ থাকতে হবে কেন, বুদ্ধি দিয়ে টাকা গোছ করতে হবে। আরে দাদু মারা যাওয়ার আগে তোমাকে তিন বিঘা জমি দিয়ে গেছে না, ওখান থেকে দশ কাঠা সাইড করো, ছাড়িয়ে দাও। আমি যদি ঠিক মতো বিমান চালাতে পারি বাবা, ওরকম তিন দশ কাঠা এক তুরিত কিনে দেবো তোমার।
কথা তো তুই ঠিকই কছু, তুই যদি লাখ লাখ টাকা কামাই করবার পারস তাহলে ওরকম জমি তো পাঁচবার কিনমু, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দাঁড়া, আমি ব্যবস্থা করতেছি। আর তোর মাও যে কনে গেল, এই মহিলাটা বাড়তি থাকে না। এ গাদার মাও, এ সোহাগী, এ মুখ আসো তাড়াতাড়ি,
কি হলো তোমার? আসতেছি এবে ঠার পারে কাম করে না কেনা?
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বাধা নিছে।
এই, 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 গায়ে দিস না, তুই কনে কে বা কাম হরস, ছাওয়ালের বাইরে ধরবো। এখন তুই এই ছাওয়ালে এখন নিয়ে ঘরের মধ্যে নিয়ে যা, সুন্দর করে অজুর পানি দিয়া যাতে ভালো মন্দ খাওয়া। আমি জমি দশ কাটা বেশি আসি।
দশ কাঠা জমি হয়েছে মানে?
এই সু খালি কথা কয়। আরে তুই ঘরে নিয়ে যা, তোকে রাতে বুঝা মানে আমি জমি বেশি আসি তাড়াতাড়ি। হ্যাঁ, যাও বাজান যাও।
তাড়াতাড়ি এসো আব্বা।
আচ্ছা।
দাদু, ও দাদু, দাদু।
হ্যাঁ আরে বাজান না, বাজান, আরে বাজান, এটা কি?